পৃথিবীর সকল কাজে একটা মেয়ে পারদর্শী হলেও একটা মেয়ে কখন পরিপূর্ণতা পায় জানেন? যখন সে মেয়েটা একটা পারফেক্টভাবে রান্না করে তার পরিবারের লোকের কাছে পরিবেশন করে প্রশংসিত হয়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another এই ডেইলি ব্লগে। অনেকদিন পর একটা ডেইলি ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো যা বলছিলাম, একটা মেয়ে তখনই পরিপূর্ণতা পায় তার পরিবারে যখন সে সুন্দর সুন্দর মজাদার খাবার তার পরিবারের জন্য রান্না করে দিতে পারে এবং পরিবারের প্রশংসিত অর্জন করতে পারে। একটা নারী আমার মনে হয় তখনই পরিপূর্ণতা রূপ পায়
বা পরিপূর্ণ হয়। তো যাই হোক, একটা নারীকে কিন্তু দিন শেষে নিজের রান্না নিজেকেই করে খেতে হয়। তো এই তো ঘুম থেকে উঠেই হচ্ছে আজকে রুটি বানিয়ে রাখছি দু একদিনের জন্য। তো অনেক দিন হচ্ছে হাতে বানানো রুটি খাওয়া হয় না, বেশিরভাগ সময় দেখা যাচ্ছে পাটিসাপটা কিংবা হচ্ছে খোলা চাপিটা বানানো হয়, মানে রুটি বেলার ঝামেলার জন্য আর বানানো হয় না। তো আজকে ভাবলাম একটু ফ্রি আছি, অনেকগুলো রুটি বানিয়ে হচ্ছে কন্টেনারে রেখে দিব। আর এই তো এখানে হচ্ছে অনেকগুলো রুটি বানালাম। তো এখানে হচ্ছে আমার মেয়েও একটা একটা রুটি খায়, আমরা ফ্যামিলি সবাই একটা হলে রুটি চলে, একটু বড় আকারে বানিয়েছি। তো যাই হোক, আমার রুটি বেলা শেষ, এখন হচ্ছে কন্টেনারে করে নর্মালি রেখে দিব।
আর এখানে আমি কিন্তু কাঁচা রুটিগুলাই রেখেছি, কোনো তাওয়াতে দেই নেই। কাঁচা এভাবে বেলে হচ্ছে ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব। যখন মন চায় তখন শুধু জাস্ট রুটিগুলো হচ্ছে নামিয়ে তাওয়াত দিলেই হয়, মানে হচ্ছে রুটি ভেজে নিলে হয় আর কি। তো সবগুলো রুটি আমি একদম বক্স সহকারে নামিয়ে রাখবো না, তাহলে হচ্ছে গেমে বাকি রুটিগুলো নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, আমার মেয়ে আর আমি হচ্ছে এখানে তেল ছাড়া রুটি খাবো। আমার ছেলে আবার হচ্ছে বানানো রুটি এটা খেতে চায় না, ওর জন্য সবসময় হচ্ছে ফ্রোজেন করে রেখে দেই কেনা পরোটাটা, ও একটু ক্রিসপি লাগে, ওটা খেতে পছন্দ করে। তো এই তো আমি আর আমার মেয়ে হচ্ছে এখানে খাচ্ছিলাম। আর এখানে হচ্ছে রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। তো রান্নার জন্য হচ্ছে আগে সব কিছু একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। আসলে ধুলাবালি ময়লা যা থাকে হচ্ছে রান্নার আগে পরিষ্কার করে রান্না করতে গেলে খুব ভালো লাগে, স্বাচ্ছন্দ্যবোধ মনে হয়। তো যাই হোক, আমার রান্নাঘরের দেয়ালটা আমি পরিষ্কার করে নিচ্ছিলাম। আর এই তো এখানে হচ্ছে আমার ছেলের জন্য মুরগি রান্না করব, যেহেতু কালকে ওর স্কুল আছে, হচ্ছে রান্না করে একটু কন্টেনার রেখে দিব নর্মালি, যাতে সকালে উঠে ওকে খাইয়ে দিতে পারি স্কুলে আমার মেয়েকে। তো হচ্ছে পরীক্ষা যেহেতু চলতেছে, তো সেক্ষেত্রে একটু চেষ্টা করি আর কি রান্নাটা যাতে একটু করে রাখা যায়, কারণ পরীক্ষার সময় ওকে পড়াবো নাকি রান্না করব,
কাজের অনেকটা চাপ বেড়ে যায়। তো এই তো মুরগিটা রান্না করার জন্য আমি হচ্ছে জিরা, তারপর হচ্ছে মিষ্টি জিরা যেটা আমরা নামে চিনি, হালকা পরিমাণ দিয়েছি, লবঙ্গ, তারপর হচ্ছে গোলমরিচ, এলাচ, তারপর এহাঙ্গি যেই টুকরোটা দেখতে পাচ্ছেন, বিভিন্ন মশলা অ্যাড করে হচ্ছে মুরগিটা রান্না করব। অনেকে দেখছি যে জিরা বাটা দিয়ে শুধু মুরগি রান্না করে, সেক্ষেত্রে একটু টেস্ট ভালো আসে না। তো মুরগিরও কিন্তু কিছু মশলা দিয়ে রান্না করলে কিন্তু মুরগির টেস্টটা অনেকাংশেই বেড়ে যায়। তো যাই হোক, এখানে হচ্ছে আমি এখন বেটে নিব মশলাটা। এখানে কিন্তু জায়ফলের গোটাও একটু দিয়েছি, তারপর হচ্ছে জৈত্রিক হালকা পরিমাণে দিয়ে এখন বেটে নিব।
তো বিভিন্ন মশলা অ্যাড করে রান্নাটা করলে কিন্তু ভীষণ মজা হয়, শুধু জিরা বাটা দিয়ে রান্না করলে মজা হয় না। তো যাই হোক, এখানে হচ্ছে
মুরগির ডিম হয়েছে দেখলাম, আমার ভীষণ কষ্ট লাগছিল, জানি না কেন, যে মুরগি বলা পারলে তো অনেক বড় হতো, ডিম খেতে পারতাম। তো এর আগেও হচ্ছে যে মুরগিটা ভিজিয়েছিলাম ওটার মধ্যে একদম তিনটা ডিম ছিল, একটা একদম বড় সিদ্ধ করে খেয়েছি। তো যাই হোক, এখন হচ্ছে মুরগিটা ফ্রাই করে নিব। তো প্রতিটা মুরগির ভিতরে হচ্ছে ডিম ছিল, আলহামদুলিল্লাহ অনেক মজা ডিমওয়ালা মুরগি খেতে। তো এখানে হচ্ছে চর্বিও ছিল, দেশি মুরগার চর্বি বলে কথা, অনেক হেলদি কিন্তু স্বাস্থ্যের জন্য। তো যাই হোক, এখানে হচ্ছে মুরগিটা আমি ভেজে নিব, ভেজে রান্না করব। অনেক দিন ধরে হচ্ছে ফ্রাই করে রান্না করি না, কারণ হচ্ছে আমার হাজব্যান্ড ভেজে খায় না, ওর জন্য কষিয়ে রান্না করতে হয়, তাই সবসময় কষিয়ে রান্নাটা করা হয়। ওখানে যেহেতু ও নেই তো ভাবছি একটু ফ্রাই করে রান্নাটা করি। তো যাই হোক, এখানে হচ্ছে ভেজে নিলাম, আর কিছু পরিমাণ পোলাও পাতা দিয়ে দিলাম। আর পুরো বাড়ি একদম ঘর মমো করছিল গ্রানে। তো এখানে কিছু এক্সট্রা আস্ত মশলা অ্যাড করে নিলাম। এখন দিয়ে দিলাম পেঁয়াজটা, পেঁয়াজ ভেজে তারপর হচ্ছে মশলাটা ভেজে ভেজে তারপর হচ্ছে মুরগিটা দিয়ে দিব। তো এখন হচ্ছে হলুদ মরিচ দেওয়ার পালা, হলুদ মরিচ, তারপর হচ্ছে হালকা পরিমাণে একটু ধনিয়া গুঁড়া দিয়ে তারপর একটু পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। তো একদম যখন মশলাটা একটু তেল ভেসে আসবে তখন দিয়ে দিব হচ্ছে গরম মশলা বাটাটা। গরম মশলাটা বাটা দিয়ে দিয়ে দিব মুরগিটা। তো মুরগিটা দিয়ে অনেকক্ষণ নাড়াচাড়া করে হচ্ছে একটু কষিয়ে নিব। তো এখনই তো দেখতে পাচ্ছেন তেল বেশি আসছে, এখন দিয়ে দিব মুরগিটা। তো যাই হোক, এখানে মুরগিটা অনেকক্ষণ কিন্তু কষালাম, কষানোর পর দিয়ে দিলাম আবার আলুগুলি। আলু দিয়ে হচ্ছে এখন আবার একটু ঢাকনা দিয়ে কষাবো, কষানোর পর ফাইনালি ঝোল দিয়ে দিব। তো এভাবে ওই দিন মুরগিটা রান্না করেছিলাম আর এতটা খেতে মজা হয়েছিল। তো যাই হোক, এখন হচ্ছে মুরগিটার মধ্যে আরও কিছু পরিমাণ মশলা অ্যাড করেছি যাতে খুব সুন্দর ফ্লেভার আসে তরকারিটা থেকে, মানে ওঠানোর আগ মুহূর্তে। তো এখানে কিছু পরিমাণ ঢেঁড়সও ভাজি করব। আর এই ঢেঁড়সগুলোও কিন্তু বাড়ি থেকে নিয়ে আসছিলাম। তো ঢেঁড়সগুলো অনেক সেন্ট, আমাদের যে শহরে যে ঢেঁড়সগুলো পাওয়া যায় এগুলো থেকে তেমন একটা গ্রান আসে না, আর দেশি ঢেঁড়সের গ্রানে একদম মোমো করছিল আমার নাকের গোড়ায়। তো যাই হোক, আমার রান্নাটা দেখতে দেখতে কমপ্লিট। আর মাংসটা একটু ঝোলঝোলে রাখবো যেহেতু দেশি মুরগি। আর উপরে কিন্তু তেল বন্ধ করার পর কিন্তু চুলাটা দেখবেন তেল ভেসে আসছে। আর তেলের পরিমাণটা আমি এমনিতেও কমিয়ে দিয়েছি, কারণ তেল খাওয়া অতিরিক্ত স্বাস্থ্যের জন্য কিন্তু আনহেলদি। তো যাই হোক, এটা হচ্ছে বিকেলের ভিডিও। বিকেলে হচ্ছে একটু ফ্রেঞ্চ ফ্রাই করে দিচ্ছি বাচ্চাদেরকে। তো আজকের মতো ভিডিও এখানেই, আল্লাহ হাফেজ।